কারাগারে ছিলাম ৫ মাস। কারাগার বলবো না, আমার সেকেন্ড হোম। যাদের টাকা আছে তারা মালয়েশিয়া সেকেন্ড হোম করে, কানাডাতে তাদের বেগম পাড়া, আমাদের সরকার করে দিচ্ছে। তো দুদু ভাইদের আমাদের মাঝে মাঝে যেতে হয়, ইদানিং লিঙ্কন ভাই আমাদের সাথে। সত্যি বিশ্বাস কেন আসতে ইচ্ছাই হচ্ছিল না। আমি বললাম যাবো না, আমি আজকে থাকবো, একদিন ভাড়া দিয়ে দিলেও দেবো। এই যে কারাগারে আমরা যখন ছিলাম, সেখানে সাধারণ কর্মী যারা, তাদের যে কি কষ্ট সেটা আমার দেখার সুযোগ হয়েছে। এই সুযোগটা দুদু ভাইয়ের হয়নি, লিঙ্কন ভাইয়েরও হয়নি। যেহেতু ওনারা সাবেক সংসদ সদস্য, ওনারা ডিভিশন পেয়েছিলেন, ওনারা গুলশান বনানীর মতো জায়গায় ওনারা ছিলেন। তার মানে কি, অভিজাত এলাকায়, ডিভিশনের অভিজাত এলাকা। আর আমি যেখানে ছিলাম, এই বাংলাদেশের কারাগারের মধ্যে কেরানীগঞ্জ কারাগার, সব কেরানীগঞ্জ এটা কেন্দ্রীয় কারাগার। আর কারাগারগুলির ভিতরে কেরানীগঞ্জের সূর্যমুখী নামক একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের দোতলার একটা অংশ, সেই পাটে আমরা ছিলাম। যে পাট থেকে ওই পাটে যাওয়া যায় না, যেখান থেকে তিনতলা যাওয়া যায় না, যেখান থেকে নিচে যাওয়া লাগে যায় না, যেতে হলে পারমিশন নিতে হয়, নয়তো 100 টাকা দিতে হয়। আমি চিন্তা করলাম 100 টাকা দিয়ে নিচে যাওয়ার চেয়ে রুমের ভিতরে বসে বই পড়াই ভালো। তাই আমি বলেছি কারাগার থেকে বেরোয় আমি মনোযোগ সহকারে কারাগারে যত নিয়ম কানুন আছে সব কিছু মেনে ৫ মাস কারাগার থেকে আমার সাজা পরিপূর্ণ খেটে আমি বেরিয়েছি জরিমানা দিয়ে। এসেই আমি বলেছি আমি ওখানে জায়গা রেখে এসেছি আবার যাওয়ার জন্য। তা দুদু ভাই মামলা খেয়েছেন, লিঙ্কন ভাইকে মামলা দিয়েছে, তাদের একটা সান্ত্বনা আছে, তারা বড় রাজনীতিবিদ। আমি তো বড় রাজনীতি, আমাকে যখন মামলায় যে মামলা সাজা হয়েছে তখন আমি ছিলাম কি বিএনপির সহ তথ্য গবেষণা সম্পাদক। যখন দুদু ভাই কারাগারে, মধ্যে আলাল কারাগারে, বাবু গয়েশ্বর কারাগারে, মোশাররফ স্যার সাধারণ ভাই সহ কারাগারে, বিএনপির পক্ষে যারা কথা বলে তারা কেউ তখন ছিল না, বাইরে সব কারাগার। তখন আমরা কয়েকজন ছিলাম মাত্র, যারা আমি টকশোতে যেতাম না, তা গিয়ে ওদের সাথে ঝগড়া করা আমার ভালো লাগতো না বলে আমি যেতাম না। তো পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাকে বললেন, আপনি তো ভালো বলেন, আপনি কেন টকশোতে যান না? আমি বলছি, না, আমি টকশোতে গিয়ে ঝগড়া করা আমার ভালো লাগে না, ভালো লাগবে না। তো উনি বললেন যে যেতে হবে, আপনাকে যেতে হবে, কথা বলতে হবে। তাই উনি শাহিনুল কবির খান আর আমাদের একজন ওখানে কে আছে, দিদা, এদেরকে দায়িত্ব দিয়েছিলেন। ওনারা কথা বলে মিডিয়ার সাথে, মিডিয়া কথা বলে, তারপরে মিডিয়া আমার সাথে ফোন করে কথা বলে, তারপরে আমি টকশোতে যাই। এটা শুধু আমার প্রিয় মহাসচিবের অনুরোধে আমি টকশোতে যাওয়া শুরু করেছিলাম। এবং সেই টকশোতে যখন কেউ লোক নাই, তো আমরা মাত্র কয়েকদিন ছিলাম, আমরা G9 যারা করতাম। এরপরে ব্যারিস্টার সরোয়ার বেলাইন হয়ে চলে গেছে, ব্যারিস্টার পারভেজ সেও বেলাইনে চলে গেছে, রুমিন ফারহান আছে, ডাক্তার শান্ত আছে, এই কয়জন। ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে এই বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী উদ্যানে 10ই জানুয়ারি প্রত্যাবর্তন দিবসের প্রোগ্রাম হলো 12ই জানুয়ারি 2015 সাল তবলিগের টঙ্গীতে ইজতেমা হওয়ার কারণে। তবে লুকিয়ে থাকি, অন্য বাড়িতে থাকি। সেদিন বাসায় এসে দেখলাম যে থাকি, দেখি নাকি। তো সেদিন আমি লাইভ প্রোগ্রাম দেখলাম, এত জঘন্য ভাষায় একটা দেশের প্রধানমন্ত্রী আরেকজন সাবেক প্রধানমন্ত্রীর নামে বলতে পারেন, কথা উচ্চারণ করতে পারেন, এটা দেখাও লজ্জার ব্যাপার, দেখাও কষ্টের ব্যাপার, দেখাও যায় না। এত বিচ্ছিরি ভাষায় শুনে রাগে অভিমানে আমি সেটা কাঁপতেছিলাম। আমি অ্যাডভোকেট শামসুল শিমুল বিশ্বাসকে ফোন করলাম, উনি বিশ্বাস মহা সহকারী ম্যাডাম খালেদা জিয়ার, ভাই আজকে কাউকে না কাউকে টকশোতে গিয়ে হোক, যে কোনোভাবে হোক এর প্রতিবাদ করতে হবে। এর প্রতিবাদ যদি না করেন আপনারা, না করেন, আমি এর অ্যাক্টিভ রাজনীতি বিএনপি করবো না। এত অপমান সহ্য করে দেশ নেত্রীকে এত খারাপ ভাষায় কথা বললো, আর তার পক্ষে একজন কথা বলবো না, প্রতিবাদ করবো না, সেই দল করবো না আমি প্রকাশ্যে। আমি গোপনে ভোট দেবো, সেটা ঠিক আছে। তখন উনি আমাকে বললেন যে আপনি ছাড়া বলবে কে? যারা বলার দুই চারজন দুটো ভাইরা তারা জেলে, আপনাকে বলতে হবে। তাই আমি সেদিন টকশোতে চ্যানেল 24 গিয়েছিলাম। আমার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, পরিবারের লোকজন, বন্ধু বান্ধব সবাই নিশ্চিত, তাকে নিশ্চিত ওখানে গেলে গ্রেপ্তার হতে হবে। তারপরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমার গভীর শ্রদ্ধাবোধ থেকে আমি সেদিন নিশ্চিত জেলে যাওয়ার ঝুঁকি থাকা সত্ত্বেও আমি গিয়ে চ্যানেল 24-এ বলেছিলাম, প্রতিবাদ করেছিলাম, তীব্র ভাষায় প্রতিবাদ করেছিলাম। এবং সবশেষে একটি কথা বলেছিলাম, আমার যা বলার মনের যা ইচ্ছা, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে আবুল কালাম আজাদ প্রধানমন্ত্রী এক সময় 9 বছর উনার প্রেস সেক্রেটারি ছিলেন, উনি আমাকে বললেন, হাবিব ভাই আপনি কিন্তু আজকে কথা কম বলবেন, আপনি টকশো কিন্তু প্রধানমন্ত্রী দেখেন, অতএব আপনি সাবধান, আপনার রেড মার্কে আছেন। আমি বললাম, কালাম ভাই, কথা বলার জন্যই তো আমি এসেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে ভাষা উচ্চারণ করেছেন আমি অবশ্যই উত্তর দেব। তাই আমি আমার মনের জোর থেকে যত কিছু বলার দরকার, খায়রুল হক থেকে শুরু করে যারা যারা সেই সময় রকিবউদ্দিন যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, বলার পর আমি বলেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বালির ট্রাক, মাটির ট্রাক, ময়লার ট্রাক দিয়ে আটকে রেখে বলেন যে উনি ইচ্ছা করে বাসায় চলে যেতে পারেন। এই যে মিথ্যাচার, আপনার শুধু দেশের প্রধানমন্ত্রী না, কারো নানি, কারো খালা, কারো ফুফু, কারো চাচি, কারো দাদি, এই দেশের ছাত্র সমাজ, কচি মনের শিশুরা দেখতে তো এগুলো, যে আপনি মুখ দিয়ে বলছেন ওনাকে আটকানো হয়নি, হয়তো সমস্ত কিছু আটকে রাখা হয়েছে এগুলো দিয়ে বলে আমি শেষ পর্যন্ত প্রতিবাদ করে বলেছিলাম, আর এই সরকারের বিরুদ্ধে বলেছিলাম যে আমরা ছোটবেলায় মুরব্বীরা আমাদের শেখাতো, আমাদের শিক্ষকরা শেখাতো, একটা ছোটবেলায় একটা কবিতা শেখাতো, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালোভাবে চলি। আর এখন সরকারের প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, মন্ত্রী, নেতা, পাতি নেতা সবাই বলে সকালে উঠে আমরা মনে মনে বলি সারাদিনই আমরা যেন চুরিদারি আর মিথ্যা কথাই বলি। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে আমার হয়তো অনেকদিন দেখা হবে না, কারণ এখান থেকে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে। ওখান থেকে ধরে নিয়ে আসলো আমাকে, লিঙ্কন ভাইকে ধরলো আবাহনী মাঠ থেকে, স্বামী মনিরুলকে ধরলো শঙ্কর থেকে, আর শাহজাহান ভাইয়ের বেলালকে ধরলো র্যাব আগের দিন গুলশান থেকে। অর্থাৎ মামলাদের একই মামলা। ওখানে গিয়ে দেখি যে দুদু ভাই আছেন ওখানে। এই যে অবস্থা, মিথ্যা, চিন্তা করেন। আমাকে যেদিন এইবার ওই মামলা সাজা হয়েছে আমাদের 2 বছর, 2 বছর, 4 বছর, লিঙ্কন ভাই সহ শাহজাহান ভাই আমরা। আর আরেকটা মামলা আমাকে আপনারা দেখেছেন, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে যে সাজা দিয়েছিল বিচারপতি আখতারুজ্জামান, তার সম্বন্ধে আমি কিছু কথা বলেছিলাম, যেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন। তো সেখানে আমাকে মহামান্য আদালত বিচারকগণ আমাকে বললেন, ভিডিও দেখালেন, আর সময় টেলিভিশন পেশ করার বক্তৃতা দেখায় বললেন, আপনি শপথ বাক্য উচ্চারণ করে বলেন এগুলো আপনি বলেছেন কিনা। আমি বললাম শপথ বাক্য উচ্চারণ করে আমি বলছি এসব কথা আমি বলেছি। এইটা শুধু বলেছি তা না, আবারও যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা জুবাইদুর রহমানের মিথ্যা মামলা এবং শাস্তি দেয় যে কোনো আদালত, আমি তার বিরুদ্ধে কথা বলবো। দরকার হলে 100 বছর সাজা হলে আমি ওটা পরোয়া করি।
আজকে আমি এখানে ঘোষণা করছি, আমাকে যারা সাজা দিয়েছেন এবং আমি আপিল করেছি, আপিল আমি করতে চাই নাই। আমার এই ছোট ভাই বুদ্ধুরাই সবাই মিলে বেশ কাজল ইন্টারেস্টেড ছিল যে সাজা আমাকে যেভাবে দিয়েছে ওইভাবে সাজা দেওয়া হয়নি। বাংলাদেশের প্রধান বিচারপতির সমন্বয়ে যে বেঞ্চ, সেই বেঞ্চ আমার সাজা, আমাকে জামিন দেয়নি, আমার সাজা বহাল করেছে। আর আজ বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিবাজ 9টা ব্যাংকে গিলে খেয়ে ফেলেছে, সেই এস আলমের দুর্নীতি তদন্ত করা যাবে না, প্রধান বিচারপতির সমন্বয়ে সেই রায় দিয়েছে। লজ্জা রাখবো কোথায়? কোথায় এই লজ্জা রাখবো? এর জন্য যদি আমাকে গ্রেপ্তার হতে হয় 5 মাস কেন, 50 বছর সাজা যদি তাতে পরে বলবে সত্য কথা বলতেই থাকে। আজকে যে যাদের নামে এখানে আমরা দেখছি, হাবিবুর সোহেল, হাবিবুর রশিদ, হাবিব, এরা কারাগারে একই পাশাপাশি ছিলাম। সোহেল আমার সামনাসামনি ছিল, এখানে আছে ছিল মাঝখানে আজিল বাড়ি, হেলাল, আকরামুজ্জামান আকরাম, তারপরে এ গেছিল কয়েকদিন স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট রাজীব, তারপরে নবীউল্লাহ নবী, কমিশন হজরত। এখন আমি হাবিবুন নবী সোহেলকে আসার সময় আমার জায়গাটাকে দিয়ে আসলাম। এই কারাগারে সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে আমি সবচেয়ে বড় দুষ্কৃতিকারী ছিলাম এই সরকারের চোখে। এখন তুমি হলে সবচেয়ে বড় দুষ্কৃতিকারী, তুমি এখন জয়েন্ট সেক্রেটারি। চিন্তা করা যায়, একটা লোকের নামে মামলা 460টার উপরে। প্রতিদিন রবিউল ছিল ওখানে, প্রতিদিন যায়, ওখানে জাহাঙ্গীর ছিল। আমি বলি, তোমাদের আজকে কয়টা ক্লাস? ভাই 6টা ক্লাস। কয়টা ক্লাস? 5টা ক্লাস। মানে প্রতিদিন 5টা 6টা 10টা মামলা, প্রতিদিন সকালবেলা উঠে ওরা যায়। এর ভিতরে সবচেয়ে নির্মমতা সাইফুল আলম নীরব, তারে আটকে রেখেছে প্রায় 20 দিন মতো, তাকে লকআপে রেখেছে। এখন অবশ্য আমার সূর্যমুখীতে আসার জন্য সূর্যমুখীতে এসেছে, তা জামিন হয়েছিল, 2 দিন আটকে রেখে আবার নতুন করে মামলা দিয়ে আবার আটকে দিল। আমার কান্না চলে আসছে। 1 বছরের উপরে ছেলেটা কারাগারে আছে, বিচার ছাড়া, বিনা বিচারে। এখনো সাজা দিয়েছে, সেই সাজার মামলার জামিন নিয়েছে, আবার দুটি মামলা দিয়ে আটকে দিয়েছে। এইভাবে এই যে আমাদের নেতৃবৃন্দকে, এর আগে ছিল মুন্না ছিল, গোলাম মোল্লা শাহিন ছিল, অসংখ্য নেতৃবৃন্দ কারাগারে। এবং যারা সাধারণ যারা কর্মী তাদের যে কি কষ্ট, সেটা আমরা যারা সাধারণ ছেলে ছিলাম তারা আমরা জানি। এই সব কিছু মুক্তি পেতে হলে কি? মুক্তি পেতে হলে এই সরকারের বিরুদ্ধে আমাদের কঠিন আন্দোলন গড়ে তুলতে হবে। হয়তো আপনারা অনেকেই ভেবেছেন, অনেকেই ভাবছেন, সরকারও ভাবছে যে এই বিএনপি আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, এবার আমাদের ক্ষমতাও চিরস্থায়ী হয়ে গেল। আমি আজকে এই পরিষদ থেকেই বলতে চাই, বাংলাদেশের মানুষ অনেক অত্যাচার সহ্য করে, অনেক দিন সহ্য করে, চিরদিন সহ্য করে না। তাই আমি মনে করি আমাদের নেতা জনাব তারেক রহমানের সঠিক নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ নিয়ে এই সরকারকে আমরা মাঝখানে মধ্যবর্তী নির্বাচন দিতে বাধ্য করবো ইনশাআল্লাহ। এই মধ্যবর্তী নির্বাচন সেই মধ্যবর্তী নির্বাচন না, তাদের অধীনে না, তাদের অধীনে না, নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিতে হবে। প্রধানমন্ত্রী কি বলেছেন? তাকে নাকি সরাতে চায় কারা? অতি বাম এবং অতি ডান। তো অতি বাম কারা? অতি বাম তো আমাদের পাশেই আছে, হাসান ইনু আছেন, রাহাত খান মিলন আছেন, দিলীপ বড়ুয়া আছেন। আর অতি ডান আপনার মনে নেই 2004 সালে যখন 14 দলীয় জোট গঠন করলেন, তখন সেই সময় যারা সবচেয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি মৌলবাদ, মানে আমাদের দৃষ্টিতে বা সবার দৃষ্টিতে যারা ব্লাসফেমি আইনের পক্ষে যারা কথা বলে, তারা 14 দলীয় জোটের সাথে ছিল। এখন আবার সরকার তলে তলে হেফাজত ইসলামের সাথে তারা আঘাত করেছে, তারাও তো অতি ডান। যে সরকার নিজেই অতি ডান এবং অতি বামের সাথে তাদের সম্পর্ক, তারা বলে যে আমরা অতি বাম এবং অতি ডান মিলে নাকি আমরা ক্ষমতা উৎখাত করছে। হ্যাঁ, তবে মহান আল্লাহ পাক আপনার মুখের কথা যেন কবুল করেন। আপনি নিজে মুখে বলেছেন ইনশাল্লাহ আপনার কথা বাংলাদেশের মানুষ বাস্তবায়ন করে ছাড়বে। হঠাৎ নাই, হঠাৎ আকাশে কোন মেঘ নাই, আবহাওয়ার কোনো পরিবর্তন নেই, হঠাৎ যেমন ঝড় এসে সব তছনছ করে দিয়ে যায়। বাংলাদেশে এখন কোনো আন্দোলন নেই, আন্দোলন দমাতে দমাতে আমাদেরকে ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছে। বিরোধী দলকে কথা বলতে পারে না, কথা বলে ধরে নিয়ে যায়। সেখানে উনি কিভাবে স্বপ্ন দেখলেন না কি দেখলেন, হঠাৎ করে এটা বললেন এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে। কালকে আমি একটা টেলিভিশনে গিয়েছিলাম, দেখি এইটা নিয়ে আলোচনা, যে উনি বললেন এই অবস্থা। সাধারণ সম্রাট মাঝে মাঝে কিছু কথা বলে, আজকে দেখি কোন কথা বললেন বুঝলাম না। বলেছে অনেক কথা, মাঝে মাঝে কিছু গল্প করে। আজকে গল্পটা আপনি করেন নাই। সাধারণ সম্রাটকে আমি বললাম এই কারণে স্পেশাল রাজনীতি করে দুদুভাইয়ের সাথে ছিল, রাজনীতি করেছে, কৃষক দল টল করছে, একশো ছাত্র দল খুলনা জেলা শাখার সেক্রেটারি ছিল মনে হয় সম্ভবত। এখন খায়রুল কবির খোকনের বন্ধু, এই জন্য সম্মানটা করেই কথাটা বলি। খায়রুল কবির খোকন কারাগারে আছে। আমরা 90 যারা আন্দোলন করেছিলাম, আমরা সমস্ত মানুষগুলি একসময় কারাগারে, আমানুল্লাহ আমান, খোকন, আমি, দুদুভাই আমাদের আগে ছিলেন, তারপরে সোহেল টোহেল, রাজপথে সৈনিক ছিল, নীরব, এরা সব মহানগর করত। আমরা সবাই আন্দোলন করে আমরা এর সাথে পতন ঘটালাম, গণতন্ত্র ফিরিয়ে আনলাম, আর আমরা সবাই হয়ে গেলাম দুষ্কৃতিকারী। প্রধানমন্ত্রী বলেছেন বাংলাদেশে নাকি কোনো রাজনীতিবিদ জেলখানায় নেই, আমরা নাকি সন্ত্রাসী।
আমরা কি সন্ত্রাসী, এই জন্য আমাদেরকে কারাগারে রাখা হয়েছিল। আমি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনার এই কথা মিথ্যা, মিথ্যা, মহা মিথ্যা, এর চেয়ে মিথ্যা হতে পারে না। তাহলে আমার কি, আমার তো টকশো থেকে ধরে নিয়ে গেলেন, আমি সন্ত্রাস করলাম কোথায়? দুধ ভাইয়ের একই অবস্থা। এখন তো দুধ ভাইকে বলা যায় যে দুধ ভাই আপনাকে 5 লাখ টাকা দিচ্ছি, একটা বোম নিয়ে একটা গাড়ির মধ্যে মারেন তো, মারেন দুধ ভাই, মারবে? আমাকে বললে আমি মারবো। একে ইট মারতে বলে দুধ ভাই 10 লাখ টাকা দিলে গাড়ি থেকে ইট মারবে না। আর এইসব গাড়ি ঘোড়া ভাঙচুরি মামলা আমাদের নামে দেয়। আর কথা বলে কি, ভোট হয়েছে 5 তারিখে কি 7 তারিখে, 7 তারিখে ভোট হয়েছে, আমরা তো কারাগারে ছিলাম। 7 তারিখে বসে বসে ওখানে মনোযোগ দিয়ে জেল কাটিজার পত্রিকা পড়েছি। পার্বত্য চট্টগ্রাম 3টা জেলাতে কয়েকটা কেন্দ্রে একটা ভোটও পড়েনি। আমরা সকালবেলা বিভিন্ন ওখানে তো সব চলে। কেরানীগঞ্জ কারাগার নিশ্ছিদ্র প্রহরে পোহরা ওখানে, পাহারা ওখানে, ওখানে মশা ঢুকতে পারে না, কারাগার দিয়ে মশা ঢুকতে পারবে না, এত পাহারা ওখানে সুন্দর। কিন্তু যদি ইচ্ছা করেন আপনার টাকা দিলে হাতির চড়ি আপনার ভিতরে ঢুকে যেতে পারবেন, হাতির পিঠে ঢুকে যাবেন, কোনো সমস্যা নেই। তাই আমরা সকাল থেকে বিভিন্নভাবে যারা এইসব সংবাদ জোগাড় করতে পারেন তাদের মাধ্যমে আমরা বারবার দেখতেছিলাম। সকাল 10টা পর্যন্ত কত পার্সেন্ট ভোট, 12টা পর্যন্ত কত পার্সেন্ট ভোট, 3টা পর্যন্ত কত পার্সেন্ট ভোট। আবার আমাদের ওখানে আবার দু একজন ক্যান্ডিডেট ছিল, তারাই বলছে ভাই 2%, 3%, 4% ভোট, ক্যান্ডিডেট আমার ওই বিল্ডিংয়েই ছিল। অথচ দেখা গেল পরে 39%, 3টার সময় বলে 26%, 28%, তারপরে 49, তারপরে 40%। এই যে মিথ্যা কথা যে প্রধান নির্বাচন কমিশন বারবার জাতিসংঘ বলেছেন, ওই জন্য কি করা দরকার? মামলাটা খাবো, ওর জন্য জিব্বাটা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া যেত। প্রধান নির্বাচন কমিশন এই কথা কিভাবে বলে? এক একবার বা এক এক কথা বলে। এখন আবার বলছে কি, যদি উপজেলা নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে কি হবে? দেশে গণতন্ত্রের সংকট দেখা যাবে। দেশে গণতন্ত্র আছে? হ্যাঁ, দেশে গণতন্ত্র আছে? আপনার 5ই 7ই জানুয়ারি হচ্ছে আওয়ামী লীগের কাউন্সিল, ওটাকে ভোট হয়েছে না? সেই কাউন্সিলের প্রধানমন্ত্রী বলে এত সুন্দর নির্বাচন আর কোনোদিন হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী জোর করে হয়েছেন, যাকেই হয়েছেন নাকি, প্রধানমন্ত্রী কিন্তু আছেন। আপনার বাবা কিন্তু কবর থেকে অভিশাপ দিচ্ছে, এই তুই কি বলিস, আমি 73 সালে ভোট করি, তাহলে আমার ভোট কি ভুয়া ভোট? তুই এত বড় কথা বললি যে এই যাবত এত সুন্দর ভোট হয় নাই। কথা বলতে বলতে কোথায় যে নিয়ে যায়, আমাদের তো কষ্ট লাগে। একটা দেশের যেভাবে হোক একটা দেশে জোর করে হোক, ভোট চুরি করে হোক, প্রধানমন্ত্রী তো তার কথার ভিতরে যদি এই ধরনের কথাবার্তা বলে থাকে তাহলে কি হলো? তাহলে 96 সালে নির্বাচন যদি ওটা সঠিক না। এই যে বাংলাদেশের একজন সেনাপ্রধান ছিলেন, যে এই কাজগুলি করে গেলেন, জেনারেল আজিজ, 2018 সাল নির্বাচনের পরে বললেন এত সুন্দর ভোট কোনোদিনও হয়নি। আমি সেদিনই বলেছিলাম সরকারকে, ওকে এখনই গ্রেপ্তার করেন। তাহলে অতীতের সমস্ত নির্বাচনগুলিকে সে মিথ্যা বলেছে। এই যে এরা কথা বলতে বলতে এমন জায়গায় যায়। এখন উপজেলা নির্বাচন আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে আমরা উপজেলা নির্বাচন অংশগ্রহণ করবো না। তারপরে কিছু ছোটখাটো নেতৃবৃন্দ যারা গিয়েছে, এই যে প্রথম ধাপে যে নির্বাচন হবে 8 তারিখে, এই নির্বাচন তাদের শিক্ষা হয়ে যাবে, আসন তো তারা পাবে না, নির্বাচন যাওয়ার খায়েশ তাদের মিটে যাবে। এখনো তারা প্রত্যাহার করেননি। আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাবো, আপনারা প্রত্যাহার করেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে, 7ই জানুয়ারি নির্বাচন হয়নি, এদেশে গণতন্ত্র সংকট। আপনারা যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করেন, আমি পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, আমার পাবনা জেলায় একজনও চেয়ারম্যান প্রার্থী হয়নি, মহিলা চেয়ারম্যান প্রার্থী একজন হয়েছে, এর আগে দুইবার ছিল, আর একজন আছে। আমি আশা করি তারা প্রত্যাহার করার সময় একজনের আছে করে নেবে, আর দুইজনের না থাকলেও তাদেরকে প্রত্যাহার করার জন্য আমি এখনো বলি না, লোক দিয়ে বলেছি যদি প্রত্যাহার না করে আপনারা এখানে তারা আসেন। বিএনপির পক্ষ থেকে বারবার বলার পরেও যারা প্রত্যাহার করবে না, নির্বাচন থেকে সরে আসবে না, আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই ওই সমস্ত প্রার্থীরা যেন ঘর থেকে বের হতে না পারে, বিএনপি নেতা কর্মীরা সেই ব্যবস্থা নিতে হবে, শিক্ষা দিয়ে দিতে হবে, দলের সাথে বিশ্বাসঘাতকতা শিক্ষা দিয়ে দিতে হবে। তাই আমি বক্তব্য না বাড়িয়ে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমাকে বলা হয়েছিল যে ভাই আপনি তো ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, আওয়ামী লীগ করতে পারেন না, এটা বলেন না কেন? এটা সে বলার জায়গা না। তবে এক কথাই বলতে চাই, আল্লাহ আমাকে বাঁচাইছে। মহান আল্লাহ পাকের কাছে দোহাত তুলে দোয়া করছে রে আল্লাহ, আপনি আওয়ামী লীগের রাজনীতি থেকে আমাকে বিএনপির রাজনীতি আসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। তার কারণ এই আওয়ামী লীগে থাকলে কি হতো, আমি মন্ত্রী হতাম, হতাম তো, যে সমস্ত লোকজন মন্ত্রী হতো আমিও মন্ত্রী হতাম, এমপি হতাম, না বড় নেতা হতাম, না কি হতাম, না বড় ভোট ডাকাত হতাম, না তো বড় সন্ত্রাসী হতাম, না তো বড় চাঁদাবাজ হতাম। আর যখন রাস্তা দিয়ে যেতাম তখন মানুষ বলতো এই যে হাবিব হাবিব যাচ্ছে, একসময় ভালোই ছিল, 90 আন্দোলন করেছিল, এখন থেকে ভোট চোর ভোট ডাকাত বলতো না। এখন মানুষ আমি রাস্তা দিয়ে যখন যাই, আমি যখন বাসে উঠি, আমি যখন টেম্পুতে উঠি, আমি যখন রাস্তায় হাঁটি, আমার মুখের দিকে তাকায় থাকে যে আপনি কেউ বলতে সাহস পান আপনি হাবিব ভাই? হ্যাঁ। তাহলে এত বড় নেতা বাসে উঠছেন কেন? এটা বড় বাস, আমার বাস, আমি টাকা কয়টা দিলেই আমি এখান থেকে যেতে পারি। লজ্জা করি না, কারণ একজন দুর্নীতিবাজ হচ্ছে বাসে চড়া, টেম্পুতে চড়া, রাস্তায় হাঁটা অনেক গর্বের আমি মনে করি।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কোনো সম্পদ ছিল না, আমাদের নেতা জনাব তারেক রহমানের কোনো সম্পদ নেই, বাংলাদেশে এক ছড়াক জমি নেই। আমাদের নেত্রী দেশে বেগম খালেদা জিয়া কোনো দুর্নীতি করে নাই, বিনা কারণে বেগম খালেদা জিয়াকে আজকে সাজা দেওয়া হয়েছে। তাই আজকে বলছে বেগম খালেদা জিয়াকে তারা দুর্নীতিবাজ বলবেন, তারেক রহমানকে দুর্নীতিবাজ বলবেন। জিয়া রহমান ট্রাস্টের ব্যাপারে আমি বলেছি, আবারও বলতে চাই, এক সময় এমন অবস্থা আসবে আপনাদের জিহ্বা দিয়ে যে কথা উচ্চারণ করতে সেই ব্যবস্থা বাংলার মানুষ করবে বলে বিশ্বাস। আর যারা সাজা দিয়েছেন তাদের মাফ চাইতে হবে, সে যেই হোক না কেন। আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি, অন্যায়ভাবে একটা মানুষকে এভাবে কারাগারে রেখে তার এই যে সমালোচনা করা, তাকে পৃথিবীর মানুষের কাছে খাটো করা, তার ভাবমূর্তি নষ্ট করার অপরাধে এই আওয়ামী লীগকে একদিন অবশ্যই তার দায় বহন করতে হবে। এই কথা বলে আমি সমস্ত নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্র জিয়া রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।